যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, এবার শিক্ষক কর্মচারীদের জাতীয়করণের ডাক খেপেছেন শিক্ষক কর্মচারীরা। জাতীয়করণ কি সত্যি হবে, এই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করা হচ্ছে, জাতীয়করণ দাবিতে শিক্ষক কর্মচারীদের সমাবেশ। তো প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই জানেন বর্তমানে দেখতেছি বিভিন্ন জায়গায় শিক্ষক কর্মচারীরা জাতীয়করণ করার জন্য মানববন্ধন এবং তাদের দাবি দাওয়া তুলে ধরতেছে। তবে সরকারের পক্ষ থেকে ইতিবাচক কোনো মন্তব্য আসতেছে না। আদৌ কি বেসরকারি শিক্ষক কর্মচারীদের জাতীয়করণ করা হবে নাকি হবে না, এই বিষয়ে আপনাদের মতামতকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন দৈনিকশিক্ষা.com একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করা হয়েছে, জাতীয়করণ দাবিতে শিক্ষক কর্মচারীদের সমাবেশ। এখানে বলা হয়েছে কি, দেখতেই পাচ্ছেন, হাতে হাত কাঁধে কাঁধ একসাথে চলব পথ প্রতিপাদ্যে শিক্ষক কর্মচারীদের বার্ষিক মিলন মেলার আগে বিক্ষোভ সমাবেশ ও র্যালি অনুষ্ঠিত। এখানে দেখতে পাচ্ছেন একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। বেসরকারি কলেজ শিক্ষকদের চাকরি জাতীয়করণের দাবিতে মেহেরপুরের গাংনী উপজেলায় বিক্ষোভ সমাবেশ ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে গাংনী উপজেলা পরিষদ চত্বরে শহীদ মিনারের সামনে এই কর্মসূচি পালন করেন বেসরকারি কলেজ শিক্ষক সমিতি গাংনী উপজেলার শাখা সদস্যরা। হাতে হাত কাঁধে কাঁধ একসাথে চলব পথ প্রতিবাদের শিক্ষক কর্মচারীদের বার্ষিক মিলন মেলার আগে বিক্ষোভ সমাবেশ ও র্যালি অনুষ্ঠিত হয়। উপজেলা কলেজ শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ বদরুল আলমের নেতৃত্বে একটি র্যালি গাংনী উপজেলার পরিষদ চত্বর থেকে বের হয় শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন। র্যালি শেষে তারা উপজেলা পরিষদ চত্বরে বিক্ষোভ সমাবেশ করেন। এ সময় বক্তারা বলেন, সরকারি শিক্ষকরা যে সিলেবাস অনুযায়ী পাঠদান করেন, আমরাও সেই সিলেবাস ও নিয়মকানুন অনুযায়ী কলেজে পরিচালনা করি, তাহলে কেন আমাদের সাথে বৈষম্য করা হয়? তারা আরও জানান, তারা তাদের অধিকার আদায়ের জন্য আরও বৃহৎ কর্মসূচি পালন করবেন। সমাবেশে বক্তব্য রাখেন বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ বদরুল আলম, সাধারণ সম্পাদক SM Sayem, নির্বাহী সদস্য মোহাম্মদ আবুল কালাম আজাদ স্বপন প্রমুখ। তবে আমরা আশা রাখব খুব দ্রুত সময়ের মধ্যেই সকল বেসরকারি শিক্ষক কর্মচারীদের জাতীয়করণের দাবি সরকারের পক্ষ থেকে যেন মেনে নেয়। তো প্রিয় বন্ধুরা, আপনাদের যদি এই বিষয়ে কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।